আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা এমন একটা দেশে বাস করতেছি, প্রতিহিংসার রাজনীতি। এখানে একজন আরেকজনকে দেখতে পারেন না। যদি আওয়ামী লীগ আসে বিএনপিকে দেখতে পারেন না, যদি বিএনপি আসে আওয়ামী লীগকে দেখতে পারে না। আসলে আমরা এই প্রতিহিংসা রাজনীতি থেকে বাইর হয়ে আসতে চাই। আমি একটা জিনিস হিসাব করছি, যেটা হচ্ছে কি, আমরা চাই বর্তমানে এমন একটা নির্বাচন আসুক যেখানে আওয়ামী লীগও থাকবে না, বিএনপিও থাকবে না। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিএনপির এই দুইটা দলের বিলুপ্তি চাই এবং তৃতীয় পক্ষ নতুন কোনো দল আসুক, নতুন কোনো সংগঠন করে দল আসুক এবং নতুন কোনো সরকার আসুক, তাহলে আমাদের জন্য বেটার হবে। এই যে প্রতিহিংসার রাজনীতিটা যেমন না থাকে, যেই আসুক আমরা তাকেই সাপোর্ট করব, তাকেই ভালোবাসবো। সে যেমন দেশকে উন্নত করতে পারে, দেশকে ভালো জায়গায় পৌঁছে দিতে পারে, দেশের জন্য কাজ করে, আমরা এটা চেষ্টা করব সবসময়। এখন আমরা বাঙালি ছাত্র জনতা আছি যেখানে, এখানে আমাদের কোনো প্রকার সমস্যা হওয়ার কোনো কথা না। এখন আমাদের দরকার একটা দেশে স্বাধীনভাবে আমরা যেমন চলতে পারি, একটা মানুষ যেমন দরজা খুলে ঘুমাতে পারে। আমরা দেখেন দেশের বাইরে আছি, এ দেশের মানুষ দরজা খুইলা তারপরে ঘুমায়। একটা চোর, একটা এই দেশের কোনো একটা পাবলিক একটু তাকায়ও না যে এই গেটটা খোলা আছে না আটকানো আছে, এখানে তারা কেউ দেখে না। তো এরকম একটা পরিবেশ সৃষ্টি করা হোক বাংলাদেশে। বাংলাদেশের মানুষের মন থেকে যে হিংসা আছে এগুলা দূর করে দিতে হবে। আমরা সবাই একত্রিত থাকবো, বাই বাই। সমস্ত বাংলাদেশের লোক সবাই একত্রিত হতে হবে, সবাই আমরা একত্র থাকার জন্য চেষ্টা করতে হবে এবং আমাদের মন থেকে হিংসা দূর করে দিতে হবে। যে দল যেই আসুক আমাদের দেশ ভালো চালাতে হবে এবং আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, ভালোবাসার রাজনীতি চাই। সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। এইভাবে যদি আমরা আমরা যদি পাবলিক যারা আছি, আমরা যদি সবাই যদি মনের ভিতরে এইটা ভাবি যে অন্য একটা ভাই, আমি যার বিরুদ্ধে দাঁড়াবো সে কিন্তু আমার ভাই, তাহলে আমি তার বিরুদ্ধে কেন দাঁড়াবো, তাকে আমি কেন মারবো, তাকে মারলে আমার ফায়দা কি, একটা মানুষকে মাইরা আমার ফায়দা হবে কি? সবাই আমরা ভালো হয়ে যাওয়ার জন্য চেষ্টা করব এবং দেশের সরকারের কাছে এটাই থাকবে যে পুলিশ প্রশাসন, আমাদের দেশের যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, এরা যেমন একেবারে মনটাকে উদার করে আমাদেরকে ভালোবাসা দিতে পারেন এবং যেই জায়গায় সমস্যা সেই জায়গায় তাৎক্ষণিকভাবে সমাধান করে দেয়, তাহলে আমাদের ভিতরে কোনো সমস্যা থাকবে না। কোনো জায়গায় যদি গন্ডগোল করে কেউ, সাথে সাথে এটার বিচার করা হবে, তাহলে দেশে কোনো প্রকার দুর্নীতি থাকবে না। কেউ যেমন দুর্নীতি কইরা দেশের টাকা দেশের বাইরে না নিয়ে যেতে পারে, এরকম যেমন প্রোটেকশন থাকে, যেমন কেউ যেমন দেশের টাকা ইনকাম কইরা দেশের টাকা বাইরে যেমন না নিতে পারে, দেশের টাকা দেশেই থাকবে, দেশে উন্নতি করা লাগবে। বিদেশে যেসব বিজনেস আছে ওইসব বিজনেস করতে পারবে, কিন্তু এমন কোনো মানে এমন কোনো কানুন যেমন না থাকে যে দেশের টাকা সে বাইরে পাচার করতে পারবে, দেশের হাজার হাজার কোটি টাকা বাইরে নিয়ে যেতে পারবে, এমন এমন আইন থাকলে এটা বন্ধ করে দিতে হবে। আমাদের দেশের টাকা দেশে রাখতে হবে এবং দেশে ব্যবসা বাণিজ্য করতে হবে, দেশের মানুষদের চোখ কান খোলা রাখতে হবে এবং সবাই বাই বাই হিসাবে একত্রে চলার জন্য অঙ্গীকার করতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার পুরো কথাটি শুনবেন। তো আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার এই কথাগুলো কেমন হলো, কেমন লাগলো আপনাদের কাছে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।